সব কথা শুনে RD Barman বললেন, ওরে বাবা, একটা কিছু তো করতেই হবে। সেই কারণে হেমন্ত মুখোপাধ্যায় সোজা চলে গেলেন বম্বে, কিন্তু সেখানে গিয়ে হলো মুশকিল। এদিকে হেমন্ত মুখোপাধ্যায়ের পক্ষেও বম্বেতে বেশি দিন থাকা সম্ভব নয়। একটি গান লিখলেন মুকুল দত্ত, সেই গানে সুর করলেন হেমন্ত মুখোপাধ্যায়। একটি বাংলা ছবির জন্য গান তৈরি হচ্ছে। ছবির সিচুয়েশন অনুযায়ী দারুণ গান লিখলেন মুকুল দত্ত। গানে সুর করার পর হেমন্ত মুখোপাধ্যায়ের মনে হলো এই গানটির মধ্যে যেরকম নাটকীয়তা রয়েছে তা সঠিকভাবে ফুটিয়ে তোলার জন্য দরকার কিশোর কুমারকে। সেই কারণে হেমন্ত মুখোপাধ্যায় সোজা চলে গেলেন বম্বে, কিন্তু সেখানে গিয়ে হলো মুশকিল। kishore kumar সেই সময় ভীষণ ব্যস্ত বম্বেতে। তিনি টানা ডেট দিয়ে রেখেছেন RD বর্মনকে। এদিকে হেমন্ত মুখোপাধ্যায়ের পক্ষেও বম্বেতে বেশি দিন থাকা সম্ভব নয়। যে ছবির গানের কথা বলছি সেই ছবির প্রযোজক এবং পরিচালক ছিলেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়। হেমন্তবাবুর সঙ্গে বরাবরই কিশোর কুমারের সম্পর্ক ছিল দাদা ভাইয়ের মতো। তাই হেমন্তবাবু কিশোর কুমারকে বললেন, কিশোর, একটু ম্যানেজ করে গানটা গেয়ে দাও, এই গানটা তোমাকে ছাড়া অন্য কাউকে দিয়ে হবে না। এই কথা শুনে kishore kumar সমস্ত কথা খুলে বললেন RD বর্মনকে। সব কথা শুনে RD Barman বললেন, ওরে বাবা, একটা কিছু তো করতেই হবে, হেমন্তদা বলে কথা। অত্যন্ত ব্যস্ত শিডিউল থেকে সময় বের করে RD Barman কিশোর কুমারকে ছাড় দিলেন, আর কিশোর কুমারও হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গানটি গেয়ে ফেললেন। বলা বাহুল্য, হেমন্ত মুখোপাধ্যায়ের ওই বিশেষ নাটকীয়তার গান kishore kumar অসাধারণ গাইলেন। না, আর আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। সেই ছবিটির নাম প্রথমে ছিল অনন্যা, পরে নাম বদলে হয় অনিন্দিতা। হেমন্ত মুখোপাধ্যায়ের প্রযোজনা এবং পরিচালনায় আশাপূর্ণা দেবীর কাহিনী অবলম্বনেই তৈরি হয়েছিল এই অনিন্দিতা। ছবিটি মুক্তি পেয়েছিল 1972 সালের 14ই এপ্রিল রাধা পূর্ণা অরুণা সিনেমা হলে। ছবিতে অভিনয় করেছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়, মৌসুমী চট্টোপাধ্যায়, অনুভা গুপ্তা, সুলতা চৌধুরী, গীতা দে প্রমুখ। এতক্ষণে আপনারা নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই, ও গো নিরুপমা। সোনালী অতীতের কাহিনী নিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে। আগেও বলেছি, আবার বলছি, আপনারাই আমাদের একমাত্র ভরসা। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।